দেখেন ভাই কি করতেছে স্টার লাইন। ওরে ভাই ভাই, কোনো সাইড দিতেছে না, কিছু করতেছে না, জাস্ট হচ্ছে নিজের মতো করে। সামনে হচ্ছে একটা মাসা আছে আর হচ্ছে স্টার লাইন বরাবর যাক বরাবর। মানে খুবই রাস্তার অবস্থা খুবই খারাপ, রাস্তার সামনে জ্যাম আছে, মানে কেউ কারো ছাড়তেছে না, পুরাই চাঙ্গা ভাবে যাইতেছে গা। গাড়ির পিক আপ পুরাই উড়াদুরা টানতেছে, কারোর কোনো মানে ছাড়ার যে একটা মনোযোগ ওইভাবে কিচ্ছু করতেছে না। কারেন্টলি হচ্ছে 90 বা 85 করে টানতেছে গাড়ি। আমিও পারতেছি না। আর হচ্ছে আমাদের এই গাড়ি হচ্ছে লিল্যান্ড 180, যার কারণে হচ্ছে খুবই দুর্দান্তভাবে যাইতেছে গা। স্টার লাইনের বাম্পারে বাম্পারে যাচ্ছি, যেহেতু সামনে জ্যাম আছে, দেখা যাক কি হয়।
কাম করা মনে গাড়ি ভাবে ঢুকাইলি লক সালা মহিলা।
সামনে অনেক আওয়াজ।